Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালের এপিসোডে আপনাদের এমন এক তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ শোনাব যা শুনে পশ্চিম বাংলার রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আপনারা শঙ্কিত হবেন। একথা বলা যেতেই পারে, পশ্চিম বাংলার রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে রাজনীতির হিসাব কিতাব দেখে আমরা মনে করতেই পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় প্রায় সুনিশ্চিত, হাওয়াই চটির নবান্ন যাওয়া নিশ্চিত হয়ে গেছে, মানে চতুর্থবারের জন্য নবান্ন তিনি যাচ্ছেন। কিন্তু আমরা যত সহজে এই কথাটি বলছি তত সহজে কিন্তু বিষয়টি ঘটবে না। অঙ্কটা খুব পরিষ্কার করে রাখা হয়েছে, অঙ্কটা খুব ডিসিপ্লিন ওয়ে তৈরি করা হয়েছে, যে ডিসিপ্লিন ওয়েতে, যে নির্দিষ্ট সিস্টেমের মধ্যে যদি শাসক দল নিজেদেরকে অবহেলা করে, শাসক দল যদি মেতে উঠে 21শে জুলাই পালনের মধ্য দিয়ে, যদি শাসক দল 21শে জুলাইয়ের মঞ্চে লক্ষাধিক মানুষের ভিড় দেখে আপ্লুত হয়, তাহলে মনে রাখবেন বিপদ তাদের সন্নিকটে। একথা বলতে কোথাও দ্বিধা নেই। আমরা বাঙালিত্বেরই কথা বলছি, বাঙালি অস্মিতার কথা বলছি, কিন্তু বাঙালি অস্মিতা কথা বললেও পশ্চিম বাংলার বাঙালি সম্প্রদায়ের মধ্যে, অর্থাৎ বাঙালি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যেই একটা বিষয় খুব পরিষ্কার হয়ে গেছে। একটা অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিরাগ ভাজন হয়েছে। সাম্প্রতিককালে বেশ কিছু ঘটনাবলী যা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রেখেছে বলে আমাদের মনে হয়েছে। যেমন ধরুন, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে আন্দোলন এ রাজ্যের সংখ্যালঘু সমাজ করছিলেন, তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য বা কটূক্তি এই রাজ্যের সংখ্যালঘু সমাজের ভাবাদর্শে আঘাত লেগেছে, তাদের মনের গভীরে আঘাত লেগেছে। ফলে তারা আগামী দিনে বিধানসভা নির্বাচনে মুসলিম ভোটের সর্বত্রই যে তারা পাবে, এটা নিয়ে কোনো বিশ্বাস করা যাবে না। কারণ মুসলিম সমাজের একটা বড় অংশ এবার তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। একথা বলতে আমাদের কোথাও দ্বিধা নেই। এ রাজ্যের হিন্দু ভোটারদের মধ্যে, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে হাঁটছেন, তাদের মধ্যেও প্রায় 20 থেকে 30% অর্থাৎ 20 থেকে 30% তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যেও এবারে ভাঙন ধরবে, তারা চলে যাবে।
বিজেপিকে ভোট দেবে। এটা খুব সুপরিকল্পিতভাবে বিজেপি এই কাজটা করেছে। তৃণমূল কংগ্রেসকে যদি এই আঘাতকে রক্ষা করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিক স্তরে দক্ষ হতে হবে। সংগঠনটাকে এমনভাবে নিয়ে যেতে হবে তৃণমূল স্তরে, যেখানে প্রত্যেকটা পদক্ষেপের যেন তারা জানতে পারে কোথায় কি করতে পারে। তবে একটা বিষয় বলতে কোনো দ্বিধা নেই, সিপিএমের মতো সংগঠন তো কারো ছিল না সিপিএম যখন ক্ষমতায় ছিল, কিন্তু সিপিএম বুঝেই উঠতে পারেনি 2011-তে তারা হেরে যাবে। যদিও আঘাত আঁচ করেছিল তারা, আসন তাদের অনেকটা কমে যেতে পারে, কিন্তু গোহারণ হেরে যাবে সেটা বুঝতে পারেনি। পশ্চিমবাংলার মাটিতে এখন এই হিন্দু মুসলমান মেরুকরণটা প্রায় সম্পূর্ণ করে ফেলেছে বিজেপি নামক দলটি। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে আমরা যতই আঘাত দিই না কেন, শুভেন্দু অধিকারী যে কায়দায় যে প্রচারে তিনি বলতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারটি দ্বিতীয় মুসলিম লীগের সরকার, সেটা কিন্তু আম হিন্দু সমাজে সেটা প্রভাব ফেলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির ভোটের তফাৎ খুব বেশি নেই। যদি 2021-এর বিধানসভা নির্বাচনকে আমরা পর্যালোচনা করি, সেখানে আমরা দেখব মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছিলেন 2 কোটি 87 লক্ষ ভোট পেয়েছিলেন, আর বিজেপি ভোট পেয়েছিল 2 কোটি 27 লক্ষ, অর্থাৎ হিসাব মতো প্রায় 60 লক্ষ ভোটের তফাৎ। এই 60 লক্ষ ভোটকে ফিরিয়ে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেসের ভেতরের মধ্যে যেভাবে বিজেপি কাজটা করেছে, সেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে সক্ষম না হয় তাহলে আর বলার অপেক্ষা রাখে না। এটা মাথায় রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের ঘরটাকে সামলাতে হবে। যদি সামলাতে না পারেন তাহলে হেরে যাবেন। আগামী বিধানসভা নির্বাচনে মমতার হার কিন্তু নিশ্চিত হয়ে যেতে পারে। মনে রাখবেন, এই যে এসআইআর করছে পশ্চিমবাংলায় আগস্ট মাস থেকে যে সার্বিক ভোটার তালিকায় পরিবর্তন হচ্ছে, এই ভোটার তালিকার পরিবর্তনের পেছনে বিজেপির একটা অঙ্ক কাজ করছে। সাইবার কাফেগুলোর দিকে লক্ষ্য রাখলে এবং তার উপরে নজরদারি তৃণমূল কংগ্রেসকে বাড়ানো উচিত, কারণ অধিকাংশ সাইবার সাইবার কাফে থেকে ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে এবং অনেকেরই বাড়ি অন্য জায়গায়, অন্য কোথাও এবং অন্য প্রদেশে, অন্য রাজ্যে, সেখান থেকে এখানে একটা ঠিকানা দেখিয়ে বলা হচ্ছে এবং একই ঠিকানায় একাধিক বা বেশি বেশি অনেক বেশি ভোটার লিপিবদ্ধ হচ্ছে বলে শোনা যাচ্ছে। যদিও আমার কাছে এ নিয়ে এখনও পর্যন্ত তথ্য প্রমাণ আসেনি, কিন্তু এক বিএলও আমাকে এই কথাটি বলেছেন, তিনি সাক্ষী হিসাবে তিনি বলেছেন যে এই ঘটনাটা ঘটছে এবং আমাদের নজরদারির মধ্যে আছে। তো এই পরিস্থিতিতে ভোটার তালিকায় যদি 3% ভোটের এদিক ওদিক করতে পারে বিজেপি খুব সূক্ষ্ম কায়দায় সায়েন্টিফিকভাবে, তাহলে মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন, 2026-এ নবান্নে যাওয়ার হবে না। আমরা যতটা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য নবান্নে যাওয়া মানে নিশ্চিত, ঠিক ততটা নিশ্চিত কিন্তু নয়, নিশ্চিত ততটা নয়। কারণটা কি? কারণগুলো, এতগুলো কারণ আপনাদের বললাম। প্রথম কারণ, এই রাজ্যের সংখ্যালঘু মুসলিম সমাজের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা কমেছে। দ্বিতীয় কারণ, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মধ্যে যারা অমুসলিম ভোটার রয়েছেন, অমুসলিম সমর্থক রয়েছেন, তাদের মধ্যে 20 থেকে 30% ভোট চলে যেতে পারে বিজেপির দিকে, তাহলে সাঙ্গপাঙ্গ শেষ হয়ে গেল। অন্যদিকে আলটিমেটলি উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে, অর্থাৎ মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই চত্বরে কংগ্রেস এবং বামেদের উত্থানটা খুব জোর হয়েছে। কারণ আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন আলী ইমরান রামস, অর্থাৎ রমজান আলীর যিনি ছেলে, ফরওয়ার্ড ব্লকের এক সময় নেতা ছিলেন, ইমরান এখন কংগ্রেসে যোগ দিয়েছেন। তাকে দেখলাম সেদিনে গোলাম রব্বানির মতো একজন নেতা, যিনি কতটুকু জিততে পারবেন জানি না, তিনি জেতার সম্ভাবনা তার খুব কম, সে তাকে কটাক্ষ করেছেন, অর্থাৎ একে আক্রমণ করেছেন বিজেপির দালাল বলে। কিন্তু গোলাম রব্বানির ভাই বিজেপি করেন, গত ইলেকশনে দু ভাই লড়াই করেছিলেন। তো যাই হোক, গল্প করে দু ভাই লড়াই করেছিলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের খুব স্পষ্ট ইঙ্গিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় কিন্তু খুব সহজে হবে না। যত সহজে আমি গতকালও বলেছি, আপনারা দেখেছেন হয়তো, গর্বি পরে বাংলা, পার্টি আগে সামলা। বিজেপির পার্টি সামলানোর কোনো দরকার হবে না। বিজেপির একটাই জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে আরএসএস। আরএসএস যদি পূর্ণ সমর্থন নিয়ে বিজেপির পাশে দাঁড়িয়ে যায়, তাহলে মনে রাখবেন 2026-এ মমতা ক্ষমতায় আসছে না, যত চেষ্টাই করুক না কেন। কিন্তু আরএসএস যদি ম্যানেজ হয়ে যায়, তাহলে এটাও ঠিক, বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে না, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে যাবে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত।